এই কোরবানী করার হুকুম কি? সম্মানিত সুধী প্রিয় দিনী ভাইয়েরা, স্থানকাল পাত্র এবং পরিবেশের প্রেক্ষাপটে উলামায়ে কেরামগণ কোরবানির ব্যাপারে বিভিন্ন অভিমত করেছেন। এর মাঝে জমহুর এবং মশহুর উলামায়ে কেরামের কৌল হলো, উলামায়ে আহনাফ হানাফি মাযহাব মতাবলম্বী আলেমদের অভিমত হলো, সামর্থ্যবান প্রত্যেকটি ব্যক্তির জন্য কোরবানী করা ওয়াজিব। সামর্থ্যবান প্রত্যেকটি ব্যক্তির জন্য কোরবানী করা ওয়াজিব, সেটা জেনেই আমরা কোরবানি করে আসতেছি। এরপর কতিপয় উলামায়ে কেরাম এই অভিমত করেছেন যে না, কোরবানি হলো সুন্নতে মুআক্কাদা। আরও একটা অভিমত রয়েছে, সেটা হচ্ছে সালাফদের মাঝে কিছু কিছু আলেম এই অভিমত করেছেন যে কোরবানি এটা হচ্ছে একটা নফল ইবাদত, যদিও এই অভিমতটি একেবারে দুর্বল। তো কোরবানির অভিমতের ব্যাপারে বিভিন্ন ইখতিলাফ থাকতে পারে। সর্বোপরি কথা হচ্ছে কোরবানি মুসলমানদের ধর্মীয় জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ, ফজিলতপূর্ণ এবং মর্যাদাপূর্ণ একটি ইবাদত। এটার অভিমতের ব্যাপারে টুকিটাকি কথা যাই থেকে থাকুক না কেন, এটা অত্যন্ত ফজিলতপূর্ণ একটি ইবাদত এবং এটা জেনে আমরা করে আসতেছি এবং করবো ইনশাআল্লাহ। সম্মানিত সুধীপ্রিয় দ্বীনি ভাইয়েরা, এরপরে আসুন, এই যে কোরবানির মতো এত গুরুত্বপূর্ণ একটি ইবাদত, এই ইবাদত ওয়াজিব হওয়ার জন্য কি কি শর্ত, অর্থাৎ আমার ভিতরে কোন শর্তগুলি পাওয়া গেলে আমাকে কোরবানি করতে হবে, আমার উপর কোরবানি ওয়াজিব হয়েছে কিনা, আমাকে কোরবানি করতে হবে কিনা, এটার শর্তটা কি? যদি কোনো ব্যক্তির মাঝে 6টি শর্ত পাওয়া যায়, তাহলে এই 6টি শর্ত সাপেক্ষ মোতাবেক ওই ব্যক্তির উপর কোরবানি ওয়াজিব, ওই ব্যক্তিকে কোরবানি করতে হবে। এই 6টি শর্ত কি কি? নাম্বার 1, মুসলমান হতে হবে। অর্থাৎ যাবতীয় যত ইবাদত রয়েছে এই ইবাদতগুলির জন্য 1 নাম্বার শর্ত হলো মুসলমান হওয়া। দ্বিতীয় নাম্বার, প্রাপ্ত বয়স্ক হতে হবে, অ্যাডাল্ট হতে হবে। সুতরাং কোনো অপ্রাপ্ত বয়স্ক ব্যক্তি যদি সম্পদওয়ালাও হয়, তাহলে ওই ব্যক্তির জন্য কোরবানি ওয়াজিব না। যদি করতে পারে তাহলে সেটা নফল হবে, কিন্তু ওয়াজিব না। শর্ত দুইটা গেল। 3 নাম্বার শর্ত, সুস্থ মস্তিষ্কের হওয়া। সুতরাং কোনো পাগল যদি সম্পদওয়ালা হয়, তাহলে এই পাগলের জন্য কোরবানি করা ওয়াজিব না। নাম্বার 4, স্বাধীন হওয়া। সুতরাং কোনো ব্যক্তি যদি শত্রুপক্ষের হাতে বন্দী থাকে অথবা দেশের নিয়ম অনুসারে, আইন অনুসারে জেলের ভিতরে বন্দী থাকে, এই অবস্থায় ওই ব্যক্তির জন্য কোরবানি করা ওয়াজিব না। নাম্বার 5, মুকিম হওয়া। মুকিম হওয়া মানে হলো স্থায়ী বাসিন্দা হওয়া। যদি কোনো ব্যক্তির বাড়ি হলো কথার কথা রামপুর, বিশেষ কোনো কাজে হোক, প্রয়োজনে হোক, যেভাবেই হোক, 3 দিন 4 দিন 5 দিন সময়ের জন্য সে চট্টগ্রাম গেছে, তাহলে এই রামপুর থেকে চট্টগ্রাম পর্যন্ত যাওয়ার পথে সে হলো মুসাফির। আর এই অবস্থায় যদি ঈদের সময় হয়ে যায়, এই অবস্থায় ওই ব্যক্তির জন্য কোরবানি ওয়াজিব না। তবে বাড়িতে যদি পরিবেশ থাকে, সে ওইখানে যদি আদায় করে নেই সেটা ভিন্ন, কিন্তু ওই অবস্থায় ওই ব্যক্তির উপরে ওয়াজিব না। সর্বশেষ 6 নাম্বার কন্ডিশন, 6 নাম্বার শর্ত হলো নেশাব পরিমাণ মালের মালিক হওয়া। নেশাব পরিমাণ মালের মালিক হওয়া, অর্থাৎ যেই সমস্ত ব্যক্তিদের উপরে সদাকাতুল ফিতর ওয়াজিব, এই সমস্ত ব্যক্তিদের উপরেই কোরবানি ওয়াজিব।